এই সোফা সেট সম্পূর্ণ ফ্রি দিবেন
হ্যাঁ হ্যাঁ, সেগুন কাঠের সোফা সেট ভাই, এত সুন্দর আরামের জিনিস, কার না বসতে ভালো লাগছে ইনশাআল্লাহ।
ভাই? ভাইদের কাছ থেকে বেডরুম সেট কিনলে কিন্তু ওমরা করার সুযোগও থাকছে স্যার।
মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি, এটা হলো এমডিএফ বোর্ড, এই যে এমডিএফ অরিজিনাল এমডিএফ, এটা হলো কালার করা।
ওকে, আমরা একটু দেখাই দেই। এমডিএফ, এটা অরিজিনাল এমডিএফ বাংলা।
এটা কিন্তু যদি কেউ দেখাইতে পারেন এক লক্ষ টাকা পুরস্কার পাবে।
ওকে,
খাটের যে ইয়েগুলো ডিজাইনগুলো আছে, লেগ পাকা হেড পাকা সেম, এই দেখেন, ঠিক আছে, গোপন দুইটা ডয়ার আছে, এখানে ভিতরে তাক তাক করা আছে, সলিডের মধ্যে আমরা গ্লাস করছি, এখানে এখানে যত বাইরে নিয়ে করেন গ্লাস ভাঙবে না আর কি, ঠিক আছে।
আচ্ছা, ও এটা কিন্তু ভাই, ও দুইটা ডয়ার এখানে। ওকে, ওকে, কিছুই হবে না কিন্তু ভাই। ওকে, খাট, ওকে, ম্যাচিং করা ভাই এটা একদম।
খাট থাকতেছে এবং সাথে থাকতেছে একটি সাইড বক্স তিন ডয়ারের ম্যাচিং করা, এবং থাকতেছে একটি ওয়ার্ডরোব কিং সাইজের, থাকতেছে একটা vanity dressing table, touch mirror থাকতেছে, এখানে লাইটিং থাকবে, জি টাচ মিরর থাকবে, এবং একটি থাকতেছে বসার টুল, ভিতরে আছে বক্স সিস্টেম, এখানে গদি আছে, এখানে মশলা টশলা অনেক কিছু রাখতে পারবেন, এবং থাকতেছে একটি ওয়াল শোকেস, জি ওয়াল শোকেস থাকতেছে আকর্ষণীয় তিন পাল্লার একটি আলমারি।
ওকে, দেখেন ওয়ার্ডরোব। ওকে, আচ্ছা, vanity dressing table থাকবে। ও এটা কিন্তু আবার মিরর সিস্টেম ভাই, টাচ মিরর থাকবে একদম দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, বসার টুল থাকবে এখানে। ওকে, আচ্ছা আচ্ছা, সব রাখতে পারবেন এখানে। আচ্ছা, একটা তিন পাল্লার শোকেস থাকবে এখানে ভাই। আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম ফিরোজকে আবার চলে আসলাম চালাবন তোহা ফার্নিচার, দেখাবো স্পেশাল একটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে চালাবন তোহা ফার্নিচার থেকে মোহাম্মদ রেজাউল ভাই। ভাই বসলেন কেন ভাই?
ভাই একটু আরাম করতেছি, এত সুন্দর জিনিস আরাম না করে পারি
আরাম করতেছেন? তো আরামের জিনিসটাকে আপনি একাই আরাম করবেন নাকি সবাই আরাম করবেন?
না ভাই। কাস্টমারদের জন্য আজকে কাস্টমাররা বেডরুম সেট কিনলে পাবে ফাইভ সিটের set sofa set free.
কি কন ভাই, এই সোফা সেট সম্পূর্ণ ফ্রি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, সেগুন কাঠের সোফা সেট ভাই, এত সুন্দর আরামের জিনিস, কার না বসতে ভালো লাগে বলেন?
কি কন ভাই? ভাই আমার বাসায় সোফা সেট আছে, সেক্ষেত্রে আমার কি দিবেন? আমার বাসায় সোফা সেট আছে, ডাইনিং টেবিল দিবেন?
ডাইনিং টেবিল লাগবে, ডাইনিং টেবিল দেবো, এই যে ডাইনিং টেবিল, হ্যাঁ এই যে ডাইনিং টেবিল আছে এই ডিজাইনের, হ্যাঁ ডাইনিং টেবিল দিব, ছয় চেয়ারের সোফা দিব, যে কোনো একটা নেবে।
আরে কি কন ভাই, মানে সোফা না নিলে ডাইনিং টেবিল দিবেন, ডাইনিং টেবিল না নিলে সোফা দিবেন? বলেন কি ভাই?
আবার ভাই আছে কি, আজকে তোয়া ফার্নিচারের তরফ থেকে দুই হাজার এটা পঁচিশ সাল চলতেছে, ছাব্বিশ সালে রমজান মাসে, প্রতি রমজান মাসে আমরা দুজন ব্যক্তিকে উমরা করার একটি সুযোগ সুবিধা দিতেছি আর কি, ঠিক আছে, উমরা করার লটারির মাধ্যমে দুজন ব্যক্তি আর কি।
আচ্ছা, আরো কি আছে? আচ্ছা, কি কন? হাই হাই, বলেন কি ভাই? দেখেন, তার মানে প্রত্যেক, আচ্ছা, প্রত্যেক বছরে দুইজন ব্যক্তি ওমরা করার সুযোগ পাচ্ছেন।
হ্যাঁ এটা হলো লটারির ইয়া থাকবে, অর্ধেক থাকবে কাস্টমারের কাছে, অর্ধেক থাকবে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা লটারি হবে, লটারির মাধ্যমে দুজন ভাগ্যবান ব্যক্তি আর কি, ঠিক আছে, উমরা করার কোনো টাকা পয়সা লাগবে না, আপনারা শুধু পাসপোর্টটা রেডি রাখবেন, ইনশাল্লাহ উমরা করার দায়িত্ব তোয়া ফার্নিচার ইনশাল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে, দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন, তার মানে ভাইদের কাছ থেকে বেডরুম সেট কিনলে কিন্তু ওমরা করার সুযোগও থাকছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ। এটা কিন্তু আসলে আমরা কিন্তু এটা একটা ব্যবসার প্রফিট মার্জিন থেকে আমরা একটা এখানে ইয়ে করে রাখবো, এটা কিন্তু এটা আলাদা কোনো দাম বাড়তি নিতেছি কি ইয়ে নিতেছি, জিনিস খারাপ দিতেছি, এটা কখনোই না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
আমরা যেটা কথা বলবো সেটা ইনশাল্লাহ দিব আর কি, আমরা প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, আমি বলি ভাইদের কাছ থেকে মানে লাভের যে পার্সেন্টেজ থাকে এইখান থেকে কিছু টাকা জমাই কিন্তু ভাইরা মূলত এই ইয়াটা উদ্যোগটা নিচ্ছে নাকি?
জি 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 জি।
আচ্ছা, ওকে, এখানে একটা আইটেমগুলো দেখান কি কি দেবেন আজকে।
শুধু আমাদের এই বেডরুম সেট না, আমাদের শোরুম থেকে যে কোনো বেডরুম সেট নিলে, হ্যাঁ এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ টাকার মধ্যে যে কোনো বেডরুম সেট নিলে আপনারা কিন্তু এই সুযোগ সুবিধাটা পাচ্ছেন আর কি, ঠিক এটা সবার ক্ষেত্রে না, শুধু বেডরুম সেট কেনা যারা পাবে কিনবে তারা, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, দেখেন, শুধু এই বেডরুম সেট কিনলে তা না ভাই। আচ্ছা আচ্ছা
এবং প্রবাসী ভাইরা যারা আছে তাদের বাসা বাড়ির আব্বু আম্মু যারা থাকবে, ভাবি থাকবে, যারা থাকবে না কেন তাদেরকে পাঠাইতে চাইলে পাঠাইতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু লটারির মাধ্যমে দুজন ব্যক্তিকে যারা বিদেশ থেকে নেবে তাদেরকে কিন্তু আমরা এটা কিন্তু কুপনটা বাসায় পাঠিয়ে দেবো, নাম ঠিকানা অ্যাড্রেস সব কিছু লিখে রেখে দেবো আর কি ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে। অবশ্যই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না ভাই।
এবং আমি বলি আজকে বেডরুম সেটে কিন্তু খুব সুন্দর আইটেম থাকতেছে, কোয়ালিটিপূর্ণ ফার্নিচারগুলো থাকতেছে, আপনারা কিন্তু মিস করবেন না।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, কোয়ালিটি কিন্তু আগেরটাই নাকি?
হ্যাঁ আরও দেখবো, হ্যাঁ আগেরটাই যে এটা।
আচ্ছা আচ্ছা ওকে, সব কিছু সেম থাকবে।
এবং আমি বলি ঠিকানাটা বলে দেই, এটা হলো আমাদের উত্তরা আজমপুর মাজা রোড, চালাবন ভাই ভাই মার্কেট মেন রোডের সাথেই আমাদের শোরুমটা।
আচ্ছা ওকে
এখানে স্ক্রিনে দেওয়া যে তিনটা নাম্বার আছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন আমাদেরকে আর কি, ঠিক আছে।
ওকে, আচ্ছা ঠিক আছে। তো এখন একটু
তা আজকে কি কি দেখাচ্ছি আমরা, কি কি থাকছে বিস্তারিত বলে দিতেছি আপনাদেরকে।
আচ্ছা ওকে, একটু আইটেমগুলো দেখা দেবেন কি থাকবে আজকে।
হ্যাঁ জি, একটি থাকতেছে ছয় ফিট সাত ফিট খাট ফুল বক্স, সাথে থাকতেছে ম্যাটের চাদর, বালিশ, বালিশের কাভার, এবং বালিশের কাভারটাও কিন্তু আমরা সুন্দর করে ইয়ে করে রাখছি আর কি।
একটা খাট থাকবে, ফুল বক্স খাট কিন্তু এটা। আচ্ছা ও এইটাও সম্পূর্ণ ফ্রি ভাই আজকে।
জি, গিফট আইটেম, ফ্রি না, এটা হলো গিফট ভাই, ফ্রি তো অন্য জিনিস ভাই, ফ্রির মধ্যে যাবেন না, ফ্রি জিনিস খাবেন না, গিফট আইটেম আর কি।
আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা গিফট থাকবে। আচ্ছা ও ভাই দুঃখিত। আচ্ছা আচ্ছা গিফট গিফট আচ্ছা ওকে, খাট ওকে, ম্যাচিং করা ভাই এটা একদম।
জি, খাট থাকতেছে এবং সাথে থাকতেছে একটি সাইড বক্স তিন ডয়ারের ম্যাচিং করা, এবং থাকতেছে একটি ওয়ার্ডরোব কিং সাইজের, থাকতেছে একটা vanity dressing table, touch mirror থাকতেছে, এখানে লাইটিং থাকবে, জি টাচ মিরর থাকবে, এবং একটি থাকতেছে বসার টুল, ভিতরে আছে বক্স সিস্টেম, এখানে গদি আছে, এখানে মশলা টশলা অনেক কিছু রাখতে পারবেন, এবং থাকতেছে একটি ওয়াল শোকেস, জি ওয়াল শোকেস থাকতেছে, আকর্ষণীয় তিন পাল্লার একটি আলমারি, মানে অসাধারণ একটি আলমারি।
ওকে দেখেন ওয়ার্ড্রোব, ওকে আচ্ছা, vanity dressing table থাকবে। ও এটা কিন্তু আবার মিরর সিস্টেম ভাই, টাচ মিরর থাকবে একদম দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, বসার টুল থাকবে এখানে। ওকে আচ্ছা আচ্ছা, সব রাখতে পারবেন এখানে। আচ্ছা একটা তিন পাল্লার শোকেস থাকবে এখানে ভাই। আচ্ছা ওকে, আলমিরা থাকবে তিন পাল্লার, অস্থির ভাই।
এই সম্পূর্ণ প্যাকেজটা যে কিনবেন সে পাচ্ছেন একটি ফাইভ সিটের সেগুন কাঠের সোফা সেট।
ওকে, সেগুন কাঠের সোফা সেট সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু একদম দেখেন।
জি, আবারও বলে ফ্রি, এটা গিফট আইটেম, হ্যাঁ গিফট, এটা গিফট আইটেম থাকতেছে।
আচ্ছা সরি ভাই, গিফট গিফট গিফট, আচ্ছা গিফট, একদম সেগুন কাঠের পাঁচ সিট সোফা সেট গিফট থাকবে ভাই।
আবার যদি আপনাদের এই সোফা না লাগে তাহলে কিন্তু ছয় চেয়ারের ডাইনিং টেবিল পাবেন আর কি, নিতে পারবেন আর কি।
আচ্ছা ডাইনিং টেবিল আপনার চাইলে নিতে পারবেন।
জি, আর একটা বলি আমি ভাই, এটা কিন্তু সম্পূর্ণ ভাই মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি।
আচ্ছা তো হচ্ছে পুরো প্যাকেজ। আচ্ছা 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 ওকে, আমরা একটু দেখাই দিই।
এটা হলো এমডিএফ বোর্ড, এই যে এমডিএফ অরিজিনাল এমডিএফ, এটা হলো কালার করা, আর এটা হলো উডটেক্স বাংলা বোর্ড।
এমডিএফ, এটা অরিজিনাল এমডিএফ। ওকে বাংলা, ওকে ও আচ্ছা,
এটা কিন্তু যদি কেউ দেখাইতে পারেন এক লক্ষ টাকা পুরস্কার পাবেন। এটা কিন্তু আমরা টোটালি ব্যবহার করি না, এটাতে পানিতে লাগে, ফাঙ্গাস ধরে, এই ধরে সেই ধরে, এটা কিন্তু ফালাই দিলাম, একেবারে ফালাই দিছি।
নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি এটা ভাই। এই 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 দেখেন শুরু করছে কিন্তু দেখেন।
আর এটা দিয়ে কিন্তু আমরা শুরু করছি একদম অলেস সম্পূর্ণ আর কি।
আচ্ছা ও সব কিছু এক নাম্বার জিনিস ভাই।
জি, এটা কিন্তু গুনে পোকে খাবে না।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা
আরেকটা বলি আমি, আপনার খাটের যে ইয়েগুলো ডিজাইনগুলো আছে, লেগ পাকা হেড পাকা সেম ডিজাইন করা হয়েছে এবং অ্যালকো শিট ব্যবহার করা হয়েছে।
আচ্ছা সেম ডিজাইন একদম দেখেন।
এটা কিন্তু three D design.
ওকে Three D design করা থাকবে একটা দেখেন।
অনেকে গদি পছন্দ করে না বলে আমরা গদি নেব না, সে কিন্তু সেক্ষেত্রে কিন্তু গদি ছাড়া এই কাজটা করা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা খাটটা আপনার গদি ছাড়া খাট এটা ভাই, সিম্পলের ভিতর করা আছে একদম।
জি, সিম্পলের মধ্যে কিন্তু ডিজাইনটা একবারে ইউনিক ডিজাইন, আধুনিক ডিজাইন, মানে অসাধারণ আনকমন ভাই।
আচ্ছা ওকে আচ্ছা, এটা একদম আনকমন ভাই, আনকমন।
এটা কিন্তু হেড বক্স করা হয়েছে, এখানে মোবাইল টোবাইল ইয়ে টিয়া অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা হেড বক্স। আচ্ছা রাতে ঘুমানোর সময় রাখতে পারবেন কিন্তু আপনারা দেখেন।
কারণ কি লিয়ে বর্তমান মোবাইল কিন্তু নিচে রাখলে বালিশের চাপে পড়ে ডিসপ্লে জায়গা, হ্যাঁ একটা ডিসপ্লের দাম এগুলো বিশ হাজার টাকা, বেশিও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ডিসপ্লে ফাইটা জায়গা, আরে বেশিও আছে আরো ভাই। এই যে এই যে এই মোবাইলের ডিসপ্লে ফাটলে পঞ্চাশ হাজার টাকা নাই, এই যে পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা ডিসপ্লে যায়, এইভাবে যদি ফালান ডিসপ্লে যাইব গা, যাইব গা।
রে গেল পঞ্চাশ হাজার টাকা আমার।
না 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 ভাই, যাইব না, না না, এটা ভাই ফালালেও যাইব না, কারণ কি লিগে এটা ব্র্যান্ডের ফোন, বুঝেন নাই?
আই কিছু যায় নাই। আচ্ছা আচ্ছা, ও আসলে কিছু হলো না।
এবার আশ্রাইলেও কিছু হইব না, আর নোকালটা ফালাই দিলে যাইব গা, ব্র্যান্ড ব্র্যান্ডেই।
ও আচ্ছা আচ্ছা, সেই রকম ব্র্যান্ড কিন্তু এইটাও ভাই, বেডরুম সেটটাও ব্র্যান্ড কিন্তু একদম।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আমরা সাইড বক্সটা দেখাই।
হ্যাঁ আমি তাই বলি না বলে আইফোনের ব্র্যান্ড এটা আর কি, এটা হলো তোয়া ফার্নিচারের ব্র্যান্ড।
না আচ্ছা আচ্ছা, আইফোনের ভাই প্রমোশন করা হয়ে গেল তো, ফ্রি ফ্রি প্রমোশন করতেছেন, এটা হইলো না।
জি জি, এটা হলো একটা থাকতেছে সাইড বক্স তিন ডয়ারের, একটা থাকতেছে ওয়ার্ড্রোব কিং সাইজের পাঁচ ফিট বাই চার ফিট থাকতেছে ডয়ার, এখানে কাছে থাকতেছে আবার একটি গোপন ডয়ার আছে পাল্লাটার ভিতরে, আপনি না দেখাই।
আচ্ছা ওকে, সাইড বক্স, এই যে তিন ডোয়ারের সাইড বক্স। আচ্ছা এরপরে ওয়ার্ডরোব থাকবে একটা কিং সাইজের। ওকে দেখেন, আচ্ছা গোপন ড্রয়ার। আচ্ছা আচ্ছা, ভিডিও কলে ভিডিও কল দেখতে পারবেন।
তারপর একটা জিনিস বলি ভাই, একটু ভিডিওর মাধ্যমে একটু দুষ্টমি ফাজলামি করি, একটু ফান করি, আপনারা কিছু মনে নেবেন না।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, লোকটা কিন্তু সহজ সরল।
আবার থাকতেছে একটু ভ্যানিটি ড্রেসিং টেবিল, এটা থাকবে লাইট সিস্টেম, টাচ লাইট, এইভাবে ভাই লক্ষ্য তারা, এটা কিন্তু লাইট জ্বলবে, এটা আমি লাইন দিয়ে নিয়ে দেখি জ্বালাইতে পারি নাই, কারণ মনির ভাই তাড়াতাড়ি হট শট মট আয়া পড়ছে, ফোন না দিয়ে আয়া পড়ছে, ঠিক আছে।
আচ্ছা একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, এটা কিন্তু লক ভাই, লক্ষ্য তারা একদম দেখেন, তারায় তারায়। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে।
আবার এখানে ডয়ার আছে ভাই, এই দেখেন, ঠিক আছে, গোপন দুইটা ডয়ার আছে, এখানে আছে তিনটে ডয়ার ভাই, ঠিক আছে, এই পাশে তিনটে, এই পাশে তিনটা, মানে কত সুন্দর ভ্যানিটি।
ও এটা কিন্তু ভাই, ও দুইটা ড্রয়ার এখানে, দুইটা ড্রয়ার থাকবে। আচ্ছা আচ্ছা, তিনটা ড্রয়ার এই পাশে আছে দেখেন, আরো এই পাশেও তিনটা আছে আরো।
এখানে টুল আছে বসার, ঠিক আছে, এটা থাকতেছে চার ফিটের মধ্যে ড্রেসিং টেবিলগুলো থাকতেছে আপনার একটি তিন পাল্লার শোকেস, ওয়াল শোকেস, মানে কত সুন্দর ডিজাইন, উপরে নিচে মানে সব ডিজাইন ম্যাচিং করে দেওয়া আছে আর কি।
অস্থির, পাশে টুলও থাকবে একটা। আচ্ছা ওকে, চার ফিট থাকবে এটা দেখেন। ওকে, তিন পাল্লার শোকেস থাকবে একটা, সব একদম ম্যাচিং করা থাকবে ভাই এটার।
এটা কিন্তু ক্যারিং করতে সুবিধা, ভিতরে তাক আছে তিনটা, চারটা আছে খুব।
ওকে আচ্ছা আচ্ছা, দেখেন শোকেস দেখা দিলাম।
জি, এটা থাকতেছে একটা তিন পাল্লা আলমারি, মানে দেখেন এখানে কিন্তু লাইটিং করা আছে এবং ডিজাইনগুলো দেখেন কত সুন্দরভাবে, পুরো সম্পূর্ণ ডিজাইনগুলো কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে, আনকমন।
এরপর একটু আলমারিটা দেখাই ভাই। তিন পাল্লা আলমারি, উপরে তিনটা স্পট লাইট। ও একদম আনকমন ডিজাইন করা আছে ভাই। ওকে, তাক তাক করে থাকে ভেতরে।
এখানে ভিতরে তাক তাক করা আছে, এপাশে আছে যে গ্লাস, সলিডের মধ্যে আমরা গ্লাস করছি, এখানে এখানে যত বাইরে ইয়ে করেন গ্লাস ভাঙবে না আর কি, ঠিক আছে, এখানে ইয়ে হবে না আর কি, সেইভাবে করা আছে।
আচ্ছা এই পাশে আমরা দেখাই, এই যে ওকে, কিছুই হবে না কিন্তু ভাই। আচ্ছা ও আচ্ছা আচ্ছা, দেখেন
আর এখানে আছে, এখানেও তাক তাক করা আছে, এপাশেও তাক তাক করা আছে আর কি, ঠিক আছে।
এই পাশেও কিন্তু তাক তাক করা থাকবে দেখেন। ওকে আচ্ছা, এই হচ্ছে পুরা বেডরুম সেট আমরা দেখাই দিলাম।
জি, এই বেডরুম সেটটা যারা নেবেন তারা পাচ্ছেন একদম গিফট আইটেম, ফাইভ সিটের সোফা সেট গিফট আইটেম।
আচ্ছা এই যে এই যে সেগুন কাঠের সোফা সেট সম্পূর্ণ গিফট থাকবে কিন্তু ভাই। আচ্ছা
তাও দেখেন কি জার্মানি ভেলভেট কাপড় লাগানো হয়েছে, এখানে কিন্তু সেগুন কাঠের হাতা ব্যবহার করা হয়েছে, ভিতরে মেহগনি কাঠ ব্যবহার করা হয়েছে, এখানে কিন্তু ওই যে দেখেন জার্মানি কাপড়, সাথে কিন্তু পাঁচটা কৌশল পাচ্ছেন।
ও ভাই দেখেন সেগুন কাঠের হাতা, ওকে জার্মানি কাপড় কিন্তু একদম ভাই, পাঁচটা কুশনও থাকবে এগুলো।
জি
আচ্ছা আচ্ছা ওকে, এখন সব কিছু মিলায় ভাই দাম কত টাকা রাখতেছেন এটার বলেন এটা আগে।
হ্যাঁ ভাই, এটার দাম তো আসলে আমাদের রেটে আসে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে।
এক লাখ পঞ্চাশ হাজার টাকা আসে।
কোরবানি ঈদ সামনে, সেজন্য বিবেচনা করে আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট রাখছি আর কি।
গরু কেনার জন্য ছাড় দিলেন, গরু কেনার জন্য ছাড় দিলেন নাকি?
গরু, হ্যাঁ জি অবশ্যই, গরু তো অবশ্যই ইনশাল্লাহ সবাই কিনবে ইনশাল্লাহ, যারা কোরবানি দেয় অবশ্যই কিনবে তারা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
তার আগে আমি বলতেছি আমাদের ঠিকানাটা, এটা হলো চালাবন তোয়া ফার্নিচার, উত্তরা আজমপুর, মাজার রোড, ভাই ভাই মার্কেট, মেইন রোডের সাথে শোরুমটা।
এই যে দেখেন, ওকে আচ্ছা আচ্ছা ওকে
আমাদের সপ্তাহে সাত দিনে খোলা, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আপনারা চাইলে যে কোনো সময় ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ফার্নিচারটা কিনতে পারবেন এবং দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে
আর অর্ডার করার নিয়মটা হলো, আপনাকে অর্ডার করতে গেলে মিনিমাম পাঁচ থেকে দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি ফার্নিচার রেডি থাকে সেক্ষেত্রে একটি টাকা অ্যাডভান্স লাগবে না, আপনার বাসায় চলে যাবে, আপনি খালি ইয়া করে দেখে শুনে টাকা নেবেন আর কি।
আচ্ছা, ওকে, দেখে শুনে বুঝে টাকা দিবেন নাকি?
জি,
আচ্ছা, তাহলে ডিসকাউন্ট দেবেন কত টাকা? বিশ হাজার টাকা, মানে এক লাখ তিরিশ।
বিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
ওকে, আরও কি
আরেকটা কথা আছে ভাই, ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারকে বহন করতে হবে।
কাস্টমার? আচ্ছা,
আমি কিন্তু সব ভিডিওতে বলে দিতেছি, কারণ কি লেগে ভালো জিনিস নেবেন, ভালো রেট দিবেন আর কি, ঠিক আছে?
ওকে,
কারণ ফ্রিতে যাবেন না, এত বেশি ফ্রি খেলে আমরা কেমনি কীভাবে বাঁচবো আর কি।
আচ্ছা আচ্ছা
কারণ ভালো জিনিস দিতেছি, দামটা একটু ইয়ের মধ্যে রাখতেছি, কারণ রিজনেবল প্রাইসে রাখতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে, রিজনেবলের মধ্যে।
এই জন্য যেখানকার যে ভাড়াটা সেটা অবশ্যই আপনাকে বহন করতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
ভাড়া বেশি না, আমরা গাড়িওয়ালার সাথে যেখানকার যে ভাড়াটা সেটা রেখে বলে দেবো আর কি।
আচ্ছা, তার মানে এক লক্ষ তিরিশ হাজারের পুরো প্যাকেজটা পাচ্ছেন আপনারা কিন্তু চালাবন তোহা ফার্নিচার থেকে।
শুধু এই প্যাকেজ না, আমাদের কিন্তু আরও প্যাকেজ আছে, অনেক প্যাকেজ আছে আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনেক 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 প্যাকেজ আছে কিন্তু এখানে ভাই, অনেকগুলো বেডরুম সেট আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিও কলে কিন্তু ভালো মতো দেখে নিতে পারবেন।
জি জি,
তো স্যার কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও।
আল্লাহ হাফেজ।